আর্মিরা কোনোদিন লিখে নাই, কারণ তারা তো চাকরিতে ছিলেন। আর যারা অস্ত্র জমা দিয়েছেন মুজিব বাহিনী বা কাদের বাহিনী, তাদের যুদ্ধ কতটুকু সেটা তো আমরা জানি, কিন্তু তারা ফোকাসড হয়েছে। মানুষ মনে করছে এনারাই মনে হয় মুজিব বাহিনী মুক্তিযোদ্ধা। তাতে যে একটা বিভাজন তৈরি হয়েছে এবং ইতিহাস না জানার জন্য বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে জিয়া রহমানের সময় বা এরশাদের সময় মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা কেউ বলতো না। তারপরে শেখ হাসিনা যখন আসলেন তখন মুক্তিযুদ্ধের কথা হলো, কিন্তু শুধু বঙ্গবন্ধু ছাড়া আর কোনো কথা হলো না। তাতে যে আমাদের প্রজন্ম, আমাদের অনেকেই কিন্তু মুক্তিযুদ্ধের যে গভীরতার সম্বন্ধে কিন্তু কেউ জানে না। না জানার জন্য আজকে আমাদের যেটা কষ্ট, সেটা হচ্ছে আমাদের দায়িত্ব যে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস কিভাবে হলো, কারা কারা পার্টিসিপেট করলো, কিভাবে স্যাক্রিফাইস করলো। এই যে সিতারাপা যে কমান্ডেন্ট ছিলেন, যেখানে সেদিন গল্প করছিলেন আবিদ ভাই, যে একজন গুলি।